আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে তাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখে প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে দরে মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হেতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এক ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে